আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আগামীকালকের বৃষ্টিতে দেখেন পানি আর পানি, চারিদিকে শুধু পানি আর পানি, বজ্রপাত। আল্লাহ তুমি সবাইকে রহম করো। দেখেন চারিদিকে শুধু পানি আর পানি। কালকের বজ্রপাতে রাত্রের বৃষ্টিতে প্রচুর পরিমাণ পানি, চারিদিকে পানি হইচই করতেছে। কি যে বলবো, কিছু বলার নাই। আল্লাহ তুমি সবাইকে রহম করো। একবার বন্যাতে সবার বসত বাড়ি পর্যন্ত ডুবে গেছে, এখন আবার কালকের বৃষ্টিতে চারিদিকে শুধু পানি, থই থই করতেছে পানি। আল্লাহ আল্লাহ আপনি আমাদের সবাইকে রহম করুন, তানাম সকল মানুষকে রহম করিয়েন। চারিদিকে শুধু পানি আর পানি, রাস্তার উপরে এক হাঁটু পরিমাণ পানি দেখতেছেন, রাস্তার উপরে এক এক হাঁটু পরিমাণ পানি। কালকে রাত্রে যে বজ্রপাতগুলো হয়েছে, এই বজ্রপাতে পানি, বৃষ্টিতে পানি, এক হাঁটু পরিমাণ পানি রাস্তার উপরে, অনেকের বসত বাড়ির উপরে পানি উঠে গেছে। এই দেখছেন একটা মাঠ ছিল, মাঠটাও পুরা পানি ভরে গেছে বৃষ্টির পানিতে।
হ্যাঁ। হুম।